নিচে ব্যবসায় সফল হবার উপায় নিয়ে একটি অনুপ্রেরণাদায়ক গল্প দেওয়া হল, 100 লাইন এর মধ্যে। গল্প: স্বপ্ন দেখা ছেলেটির সফলতা। এক সময়ের কথা, একটি ছোট গ্রামে বাস করত রবিন নামের এক তরুণ। তার পরিবার ছিল গরিব, কিন্তু রবিন ছিল স্বপ্নবাজ। ছোটবেলা থেকেই ব্যবসা করার আগ্রহ ছিল তার। স্কুল শেষে সে মায়ের সঙ্গে বাজারে যেত সবজি বিক্রি করতে। সেখানেই সে শিখেছিল কিভাবে মানুষকে হাসিমুখে পণ্য বিক্রি করতে হয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার স্বপ্ন বড় হতে থাকে। সে চেয়েছিল নিজের একটা দোকান হবে, যেখানে সবাই আসবে। কিন্তু টাকা ছিল না, ছিল কেবল সাহস আর মনোবল। একদিন সে ঠিক করল, আর অপেক্ষা নয়। পকেটে ছিল মাত্র 500 টাকা। সে এই টাকা দিয়ে শুরু করল ফাস্টফুড বিক্রি। একটা ছোট ট্রলিতে করে বিক্রি করত স্যান্ডউইচ ও ভাজি। প্রথম দিন বিক্রি হল মাত্র তিনটি স্যান্ডউইচ। মানুষ হাসত, বলত, এ ছেলে পারবে না। কিন্তু রবিন থামল না। সে প্রতিদিন শিখতে লাগল, কাস্টমার কি চায়। সেবা ও মানে কখনো ছাড় দিত না। ধীরে ধীরে তার খাবারের স্বাদ ছড়িয়ে পড়ে শহরে। মানুষ লাইনে দাঁড়াত তার খাবারের জন্য। সে বুঝে গিয়েছিল, বিশ্বাস আর ধৈর্যই মূল চাবিকাঠি। আয় বাড়ার সঙ্গে সঙ্গে সে আরও একটি ট্রলি কিনল। বন্ধুকে দিয়ে চালালো দ্বিতীয় দোকান। এরপর চালু করল একটি ছোট রেস্টুরেন্ট। প্রথম মাসেই লাভে গেল। রবিন বুঝেছিল, একটা ব্যবসা মানে শুধু পণ্য না, সম্পর্ক। সে কর্মীদের পরিবারের মতো রাখত। তাদের সম্মান দিত, বোনাস দিত উৎসবে। তারা তাকে বিশ্বাস করত, মন দিয়ে কাজ করত। রবিন নিয়মিত সময় দিত উন্নয়ন পরিকল্পনায়। সে বই পড়ত ব্যবসা ও ব্যবস্থাপনা নিয়ে। ইউটিউবে দেখত সফল উদ্যোক্তাদের গল্প। শেখার কোনো শেষ নেই, এই মন্ত্রে চলত সে। নতুন নতুন খাবারের আইডিয়া আনত। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করত নিজের পেজ। ধীরে ধীরে লোকজন আরও বেশি আসতে লাগল। একসময় বড় বিনিয়োগকারী তার ব্যবসায় আগ্রহী হল। রবিন বিনিয়োগ নিলেও নিয়ন্ত্রণ নিজের হাতে রাখল। সে বলত, ভবিষ্যৎ তৈরি হয় প্রতিদিনের সিদ্ধান্তে। এভাবে গড়ে তুলল 100টি রেস্টুরেন্ট শাখা। মিডিয়া তাকে বলল, গ্রাম থেকে শহরের বিজনেস হিরো। কিন্তু সাফল্য পেয়ে রবিন অহংকারী হয়নি। সে নিজের গ্রামে একটি ট্রেনিং সেন্টার খুলল। সেখানে শেখানো হতো ব্যবসার প্রাথমিক শিক্ষা। তার উদ্দেশ্য ছিল, আমি সফল হয়েছি, অন্যরাও হোক। সে জানত, শুধু নিজের জন্য বাঁচা নয়, সমাজকেও কিছু দিতে হবে।
রবিন অনেকবার ব্যর্থ হয়েছিল। কখনো খাবারে ভুল হতো, কখনো লোকসান হতো। কিন্তু সে কখনো দোষ দিত না অন্যকে। নিজের ভুল থেকে শিখে নিত। তার এই মানসিকতাই তাকে এগিয়ে দিয়েছে। একবার হঠাৎ করেই শহরে নতুন বড় ফাস্টফুড চেইন আসল। সবাই বলল, রবিন এবার হারবে। কিন্তু সে বলল, আমি মানুষের মন জয় করতে পারি। সে পরিষেবা উন্নত করল, ডিসকাউন্ট অফার আনল, স্থানীয় গ্রাহকদের চাহিদা বুঝে কাজ করল। নতুন চেইন থাকা সত্ত্বেও রবিনের বিক্রি কমেনি, কারণ মানুষ বিশ্বাস করে তাকে। সে শিখেছিল, ব্র্যান্ড মানে নাম নয়, বিশ্বাস। প্রতিযোগিতা তাকে আরও দক্ষ করে তুলেছিল। রবিন সবসময় বলতো, সমস্যা মানেই সুযোগ। তার ব্যবসায়িক নীতি ছিল তিনটি শব্দে: সততা, সেবা, স্থায়িত্ব। সে বলতো, লোভ নয়, লাভ চাই দীর্ঘমেয়াদে। তিনি সবসময় গ্রাহকের রিভিউ পড়তেন, সমালোচনা গ্রহণ করতেন খোলা মনে, কর্মীদের উন্নয়নে প্রশিক্ষণের ব্যবস্থা করতেন, প্রযুক্তি ব্যবহার করে ব্যবসা সহজ করতেন। কাস্টমার অ্যাপ চালু করলেন, অনলাইন অর্ডার চালু হল তার সব শাখায়। তার উদ্যোক্তা মানসিকতা দেশজুড়ে প্রশংসিত হল। বিশ্ববিদ্যালয়ে তাকে বক্তা হিসেবে ডাকত। তরুণেরা তার গল্প শুনে অনুপ্রাণিত হতো। সে বলতো, সফলতা রাতারাতি আসে না। ধৈর্য, অধ্যবসায়, শিক্ষা আর সাহস, এই চারটি মূলধন। অনেকেই ব্যবসা শুরু করে, কিন্তু টিকে থাকে না। রবিন বলতো, লাভ না হলেও শিখছ, এটাও লাভ। সে বাজেট করত মাসের শুরুতেই, খরচ কমিয়ে সাশ্রয় বাড়াত। সবার আগে বেতন দিত কর্মীদের, কর নিয়ম মেনে দিত। ফলে সরকার ও সমাজেও তার সুনাম ছিল। রবিনের পরিবার আজ গর্ব করে বলে, আমাদের ছেলে সাফল্যের চিত্র। সে পরিবারকেও কখনো ভুলে যায়নি। বাবা মার জন্য বাড়ি বানিয়েছিল, গ্রামের রাস্তাও সংস্কার করেছিল নিজের টাকায়। প্রতিটি সাফল্যের পেছনে ছিল তার কঠোর পরিশ্রম। সে বলতো, স্বপ্ন শুধু দেখলেই হবে না, তা ধরতে হবে। রাত জেগে পরিকল্পনা করত সে। প্রাথমিক ব্যর্থতা মানে শেষ নয়, বরং শুরুর কষ্ট। তার মতো হাজারো তরুণ আজ সাহস পায়, কারণ সে দেখিয়েছে, ইচ্ছা থাকলেই উপায় হয়। ব্যবসায় সফল হওয়ার একটাই মন্ত্র, মানুষের সমস্যার সমাধান দাও। প্রতিটি পণ্য হতে হবে দরকারি ও মানসম্মত। প্রতিটি ক্রেতা হোক সম্মানের অতিথি। ধীরে ধীরে ছোট উদ্যোগও বড় হবে। বিশ্বাস আর শ্রমের কোনো বিকল্প নেই। রবিন আজও কাজ করে যাচ্ছেন প্রতিদিন। তার গল্প শুনে অনেক তরুণ আজ উদ্যোগ নিচ্ছে। সে দেখিয়েছে, গ্রাম থেকেও শহর জয় করা যায়।